নওশাদকে বলো আর কত বিজেপির চামচাগিরি করবে।
ফিরহাদ হাকিম বলছেন যে নওশাদ আর কতদিন বিজেপি দালালি করবে?
দেখুন, এই ওইসব কথা বাদ দেন, খোঁজ নিয়ে দেখুন ফিরহাদ হাকিম সাহেবই ওয়াকফ প্রপার্টি চুরি করে রেখেছে, এ অভিযোগ আছে।
আর অনেক অনেক।
সেই সুযোগটা কাজে লেগে তৃণমূল বর্তমানে যে পশ্চিমবাংলায় যে মাদ্রাসা মসজিদের জায়গাটা ওয়াকাফের বাইরে আছে সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। দেখুন, গুলিয়ে ফেললে হবে না। ওয়াকাফের জন্য এক নম্বর খতিয়ানে যাচ্ছে না, এই এক নম্বর খতিয়ানে পাঠাচ্ছে রাজ্য সরকার। এটা ভূমি ভূমি সংস্কার দপ্তরের মধ্যে পড়ছে, এটা ইচ্ছাকৃতভাবে করছে। এই কারণগুলোর জন্য আমরা আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রীর জবাবদিহি করতে যাব। আজকে যেমন আমরা এসেছি ভূমি পোর্টাল নিয়ে, তার সরলীকরণ নিয়ে, টাইমকে এক্সটেন্ড করার জন্য এসেছি আজকে Board of West Bengal Waqf Board of Waqf West বেঙ্গলের অফিসে। আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরে যাব। এই রেস্ট্রিকশন কেন দিচ্ছে খতিয়ান বা প্লটের, আর এক নম্বর খতিয়ানে কোন কাগজের ভিত্তিতে দিচ্ছে, খতিয়ান চেঞ্জ করছে, সেই জন্য আমরা।